রসায়নবিদ্যা। এলপিজি এর প্রধান উপাদান বিউটেন ও প্রোপেন। সিএনজি এর প্রধান উপাদান মিথেন। বিশুদ্ধ জলের পিএইচ মান সেভেন। অ্যালুমিনিয়াম নিষ্কাশনের পদ্ধতিকে বলে হল পদ্ধতি। আইসি চিপ তৈরিতে ব্যবহৃত হয় সিলিকন। বৈদ্যুতিক কোষ তৈরিতে লাগে sulphuric acid H two S O four. রেফ্রিজারেটরে শীতলকারক হিসেবে ব্যবহৃত হয় ফ্রেয়ন। স্বাভাবিক উয়তায় তরল ধাতু পারদ এইচজি, গ্যালিয়াম জিএ। স্বাভাবিক উয়তায় তরল অধাতু ব্রোমিন। ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত ধাতু aluminium seven to eight percent. বায়ুমণ্ডলে সর্বাধিক উপস্থিত মৌল nitrogen seventy seven point one seven percent. সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম। সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন।